আফ্রিকার জঙ্গল ও সিংহ, একটি রোমাঞ্চকর বর্ণনা। আফ্রিকার বিস্তৃত সাভানা জঙ্গল প্রকৃতির এক অদ্ভুত সৃষ্টি। এখানে সূর্যের আলো ঝলমল করে বিশাল তৃণভূমির ওপর, যেখানে বুনো প্রাণীর ঝাঁক ছুটে চলে মুক্তভাবে। সবুজ ঘাসে ঢাকা এই জঙ্গল যেন প্রাণের এক বিশাল মঞ্চ। এই জঙ্গলের রাজা হল সিংহ। গম্ভীর গর্জন আর তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে সে পাহারা দেয় নিজের এলাকা। দিনের বেশিরভাগ সময় সিংহ বিশ্রাম নেয়, তবে সন্ধ্যা নামতেই শুরু হয় তার শিকার। গরু, হরিণ, জেব্রা সবাই সিংহের ভয় পায়, কারণ একবার চোখে পড়ে গেলে তার থাবা থেকে বাঁচা কঠিন। সিংহ শুধু ভয়ঙ্করই নয়, সে খুবই সমাজবদ্ধ প্রাণী। একটি দল বা প্রাইড নিয়ে চলে সে। সেখানে থাকে স্ত্রী সিংহ, বাচ্চা আর একটি প্রাপ্তবয়স্ক পুরুষ সিংহ। স্ত্রী সিংহরা একসাথে শিকার করে, আর পুরুষ সিংহ দলের রক্ষক। আফ্রিকার এই জঙ্গল ও সিংহ আমাদের শেখায় প্রাকৃতিক ভারসাম্য, সাহস এবং নেতৃত্বের শিক্ষা। প্রকৃতির এই বিশাল নাট্যমঞ্চে সিংহ সত্যিই এক অবিসংবাদিত রাজা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি ফলো, শেয়ার দিয়ে যাবেন। আফ্রিকার গভীর জঙ্গলে যখন সূর্য ডুবে যায়, তখন এক ভয়াল গর্জনে কেঁপে ওঠে পুরো তৃণভূমি। সেই গর্জনকার সেই জঙ্গলের রাজা সিংহের। তার এই গর্জন শুধু শক্তির প্রতীক নয়, ভয় দেখিয়ে এলাকা ঘোষণা করার ভাষাও। এই একটাই শব্দ, যা রাতের নিস্তব্ধতা।